আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা পানির পর্ব অনেক আগেই শেষ, তো এখন ঘরটাকে গুছিয়ে নিচ্ছি আগে। তো আমার বুয়া 10 দিনের জন্য ছুটি কাটাতে গিয়েছে দেশের বাড়িতে। তো কি বলবো, এই তো প্রচণ্ড শীত পড়েছে, তার উপর দিয়ে মানে সংসারের সব কাজ নিয়ে আমি হাবুডুবু খাচ্ছি একরকম। এমনিতেই ঠান্ডার জোর আমার অনেক বেশি, এখন তো মানে কি বলবো পানির কাজ করতেছি আর অ্যালার্জি প্রচুর বেড়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে সাব্বির সকালে নাস্তা করে তারপর বাজার নিয়ে আসলো। তো বাজার নিয়ে এই তো বাজার দিয়ে গেল। তো একটা সংসারে তো কম কিছু লাগে না, অনেক কিছুই লাগে। তো সব কিছু তো আর দেখানো সম্ভব হয় না। তো যেগুলো জিনিস আর কি একসাথে এনেছে ওগুলোই আপনাদের সাথে আর কি একটু শেয়ার করে নিচ্ছি। তো বাজার গুছাতে গুছাতে ভাবছিলাম একটা সময়ের কথা, যে সময়টা সাব্বির আর কি একেবারেই কাঁচা ছিল এইসব বাজার করা নিয়ে, মানে আমার সংসারটা যখন আলাদা হয় তখন থেকে, মানে তখন এই বাজার করাটা কি, মানে দামাদামি করা, সবজি দেখে আনা, বুঝে আনা, মাছ মাংস, মাছ তো একেবারেই কিনতে পারতো না, এখনও পারে না, তারপর একটু একটু শিখেছে। তো আমার কথাগুলো শুনে কিছু মানুষ হাসতে পারেন যে কি বলে, পুরুষ মানুষ আবার বাজার করতে না পারে। হ্যাঁ, সব পুরুষ তো আর এক না, কিছু পুরুষ হয়তো শুরু থেকে একটু সাংসারিক হয়, যারা মার মানে বিয়ের আগে মার সাথে মানে মা বাবার সাথে থেকে হয়তো বাজার করা শিখে। আর কিছু পুরুষ আছে দেখা যায় যারা একটু সংসারের দিকে অমনোযোগী থাকে, মানে থাকে না, মানে বন্ধু বান্ধব ঘোরাফেরা নিয়ে ব্যস্ত, একটু বাউন্ডুলে টাইপের থাকে, তারা হয়তো এইসব জিনিস আর কি করতে পারে না। হঠাৎ করে যখন বিয়ের পর এগুলো তাদের ঘাড়ে চাপে খুবই অস্বস্তিকর মনে হয়। তো সাব্বিরও এইরকমটাই ছিল। তো ওই সময়টাতে দেখা গেছে যে অনেকই সমস্যার ফেস করতে হয়েছে আমার। তো আস্তে ধীরে ধৈর্য নিয়ে সব কিছু ফেস করেছি, আস্তে ধীরে ওকে শিখিয়েছি। তো এই তো আজকে অনেকটা বছর, মানে প্রায় 7-8 বছর কেটে গেল। তো এখনও অনেকটাই পরিপক্ক, এখন কত সুন্দর করে বাজার করে আনে। তো ওইটার জন্যই আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে বাজারগুলো। তো এই সময়টা ওই আর কি আমি ভাবছিলাম যে মানুষ আসলে পরিবর্তনশীল, সময় সব কিছু চেঞ্জ করে দেয়। তো আমি ধৈর্য ধরেছিলাম বলে তো আজকে এই রেজাল্টটা পাচ্ছি। যদি ধৈর্য ধরে না থাকতাম তাহলে হয়তো এই রেজাল্টটা আর পেতাম না। তো ও আমাকে দেখা যায় অনেক পরিবর্তন করেছে। আমার ভিতরে একটা দেখা যায় অভ্যাস বলেন, মানে খারাপ অভ্যাসই আমি বলবো, মানুষকে খুব সহজে বিশ্বাস করে ফেলি, যে জিনিসটা খুবই খারাপ। দেখা যায় বিশ্বাস করে নিজেদের মানে নিজের অনেক কিছুই শেয়ার করে ফেলি। তো এই জিনিসগুলো আগে এমনটাই মানে এই জিনিসটা মানে এই স্বভাবটা আমার অনেক ছিল। তো দেখা যায় যে মানুষকে বিশ্বাস করে ফেলা বা তাকে নিজের মানে থাকে না নিজের কথাগুলো শেয়ার করা, তো ওই জিনিসগুলো দেখা যায় ও আমাকে আস্তে আস্তে ডে বাই ডে চেঞ্জ করছে। আসলে মানুষ দেখা যায় অনেক সময় এই সরলতার সুযোগ নিয়ে অনেকে অনেক ক্ষতি করে যায়। তো ওই জিনিসগুলো ও আমাকে ধৈর্য ধরে বুঝে আজকে আমিও এখন অনেক পরিবর্তন। এখন দেখা যায় মানুষ বুঝে সব কিছু কথা বলি, মানুষকে মানে মন মানসিকতা এখন বুঝি, আগে যে জিনিসটা বুঝতাম না। তো এই জিনিসটার জন্য পুরোপুরি আমি ওকেই অবদান দিব, কারণ ও আমাকে বুঝিয়েছে, শিখিয়েছে। তো আমরা দুইজনই দুইজনকে দুই দুই দিক থেকে মানে শিখিয়েছি। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আগেও ভালো ছিলাম, এখন আরও বেশি ভালো আছি। তো সামনের দিনগুলো যাতে আরও ভালোভাবে কাটে ওই আশাই করি, ওই দোয়াই করি। আপনারাও সবাই ওই দোয়াই করবেন। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি, তারপরও অনেক কিছুই বলা হয়নি। হয়তো ওগুলো বলতে গেলে হয়তো দেখা যাবে যে <clears throat> ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে, তো দেখা যাবে আপনারাই বিরক্ত হয়ে যাবেন। তো বাজারগুলো সব গুছিয়ে নিচ্ছি। এখানে চিকেন এনেছে, চিকেনগুলোকে আর আজকে গুছাবো না, তাই জাস্ট আর কি মানে মুরগির পাটা এগুলো আলাদা করে নিলাম। কলিজি আছে, মাথা আছে, কারণ এগুলো জেরিকে আবার সিদ্ধ করে আমি দেই, তো ওগুলো জাস্ট আলাদা করে নিলাম। আর মাংসগুলো এইভাবেই আজকে রেখে দিলাম, কারণ অনেক লেট হয়ে গিয়েছে। দিন এখন অনেকই ছোট, দেখা যায় খুব জলদি আসরের আজান দিয়ে দেয়, আবার মাগরিবের আজানও কিছুক্ষণের মধ্যেই দিয়ে দেয়। তাই তাড়াতাড়ি করে সবগুলো গুছিয়ে নিচ্ছি। তো এখানে আমি জাস্ট দেখা যায় সাবান, গোসলের সাবান, হ্যান্ড ওয়াশ, তো মশলা, এগুলো সব আমি এখানেই রাখি, টিস্যু টিস্যু, তো যখন প্রয়োজন হয় নিয়ে নিই।
এগুলো গুছাতে গুছাতেই দেখা গেছে আসরের আজান দিয়ে দিছে। তো ভালো হয়েছে আজকে মাছ টাছ আনেনি, তাহলে দেখা যেত যে রাতই হয়ে গেছে। তো সব কিছু গুছিয়ে রেখে এখন ঘরটাকে ক্লিন করে নিয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে সেগুলোও জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।